ভাই কত দিলেন?
20 টাকা দিছি।
না ভাই 50 টাকা ভাড়া তো।
এই না 20 টাকা ভাড়া।
না ভাই এনতে এনো 50 টাকা ভাড়া। আর 30 টাকা দেন।
আরে ভাই 20 টাকা, 20 টাকা ভাড়া। 20 কে
এ ভাই শুনেন শুনেন, ভাই 50 টাকা ভাড়া আর 30 টাকা দেন ভাই।
ও তুই চেনোস?
ভাই এটা করলেন কি আপনি? মারলেন কে ভাই?
তুই চেনোস আমারে?
গরিব বলে কি মানুষ না?
আপনি ক্যামেরা চালু করছেন, ক্যামেরা বন্ধ করেন।
আপনি চুপ করে দাঁড়া থাকতেন, আপনি ক্যামেরা বন্ধ করেন, একদম সাইলেন্ট, একদম সাইলেন্ট, চুপ থাকেন, একদম একদম চুপ থাকেন।
ওই ভাই, এই ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা চালু করছেন কে? এই ভাই আপনি কে? কে কে আপনি? ক্যামেরা বন্ধ করতে গেছি, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন ভাই।
ওখানে যান, ওদিকে দূরে যান, ওদিকে দূরে যান, দূরে যায় কথা কন, দূরে যায়।
আপনি ভিডিও করেন কে? কিরে ভাই চালাইতে পারেন না?
ভাই চালাইতেছি রে ভাই,
তাড়াতাড়ি যান, বাসায় কাজ কাম আছে।
ভাই যাইতেছি রে ভাই।
আচ্ছা মুরব্বী, ওই বাসার সামনে দাঁড়াইয়ে নই যে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ চাপাই দেন, ডাইনে চাপাই দেন। এই এই সবাই সবাই দাঁড়াইয়েন। হ্যাঁ দাঁড়ান, হয়েছে ভাই হয়েছে। ভাই থামেন থামেন।
ভাই কত দিলেন?
20 টাকা দিছি।
না ভাই 50 টাকা ভাড়া তো।
এই না 20 টাকা ভাড়া।
না ভাই এনতে এনো 50 টাকা ভাড়া আর 30 টাকা দেন।
আরে ভাই 20 টাকা, 20 টাকা ভাড়া। 20 কে
এ ভাই শুনেন শুনেন, ভাই 50 টাকা ভাড়া আর 30 টাকা দেন ভাই।
ও তুই চেনোস?
ভাই এটা করলেন কি আপনি? মারলেন কে ভাই?
তুই চেনোস আমারে?
গরিব বলে কি মানুষ না?
গরিব কি রে আবার?
তো আপনি 50 টাকা ভাড়া 50 টাকা ভাড়া দিবেন তো ভাই।
ছোট লোকের বাচ্চা, ইতরের বাচ্চা, ওইটাই ভাড়া।
আমার 30 টাকা দেন আর। এ ভাই শুনেন, আমার আর 30 টাকা দেন ভাই।
আবার আবার
দেন ভাই, আপনি গরিব বলে কিন্তু আপনি মারতাছেন। আপনার ওই রিক্সাওয়ালা কি গরিব মানুষ না?
গরিব বললে মানে?
আপনি কি মনে করছেন? আপনি দেন টাকা দেন।
ওই ফকিরের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তুই গরিব নাকি ওই আর গোনায় ধরি? ওই 20 টাকা দিছি, 20 টাকা লই জানালে কিন্তু তোর রিক্সা সহ তোরে।
এখন ভাই বেজাল করেন, আমরা গরিব মানুষ, আমরা রিক্সা চালাই খাই। আপনি
আবার কথা কস, আবার কথা কস, আবার তা মারবে না কি করবো?
ভাই মারতাছেন কা? আপনি আমার টাকা দিবেন না তো? 50 টাকা ভাড়া দিকে 50 টাকা দেন আপনি, 30 টাকা দেন।
20 টাকা করে আবার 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 কথা কস।
আপনি কি মনে করছেন আপনি গরিব বলে কি আমরা মানুষ না?
রিক্সা ফুটবি না, ফুটবি না, রিক্সা লয়ে তাড়াতাড়ি করে ফুট, আনাল তোর সহ কিন্তু খাইয়ালাম। যা তাড়াতাড়ি করে ফুট।
ভাই আমার টাকা দিয়ে দেন, টাকা দিয়ে দেন।
আবার আবার 30 টাকা কিস?
আর 30 টাকা দিবেন দেন, আমার টাকা দিয়ে দেন। না ভাই আমার ভাড়া দিতে হবে 30 টাকা।
আবার আবার 30 টাকা কি?
তা আপনি ভাড়ার কথা বললে আপনি মারেন কি রে?
এই না তো নেই নাকি 50 টাকা ভাড়া নিবেন একবারে রিক্সা সহ কিন্তু জ্বালাই দিবি।
এলো 50 টাকা ভাড়া ভাই, দেন আমার টাকা দেন ভাই।
যা যা যা, এই রিক্সা লয়ে যা, শর্ট যা, এনের তুন চাপ।
এ ভাই, এ ভাই, এ দিকেন আমার টাকা
কি হয়েছে, কি হয়েছে ভাই?
কি মুরব্বিলা কি ভাই?
হ্যাঁ মুরব্বী এই না তো নেই না আইসা 20 টাকা ভাড়া দিছে, কয় 50 টাকা।
এই মুরব্বিলা কি হইছে? ঠিকই তো কইছেন যে বিরোধী 50 টাকা ভাড়া, আপনি জানেন না?
কে 50 টাকা?
হ্যাঁ, এ মুরব্বি কিছু কান তো
50 টাকা মানে?
টাকা। ব্রিজের এখান থেকে বা এনো আইছে 50 টাকা ভাড়া, উনি কি আবার 20 টাকা দিয়ে হাইটে যাইতেছে গা। আবার ভাড়ার কথা বলছি, উনি কি আমার মারধর করতেছে, হাতে হাত উঠাইছে আমার গায়ে বেড়ায়।
কি ভাই?
এই ভাই, এই তো নাই কয় টাকা ভাড়া? এই ভাই
আপনার মাল কথা কি হইছে মুরব্বি লেখা?
আপনি ক্যামেরা চালু করছেন, ক্যামেরা বন্ধ করেন।
আপনি চুপ করে দাঁড়া থাকতেন, আবার ক্যামেরা বন্ধ করেন।
ওই ভাই, এই ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা চালু করছেন কে? এই ভাই আপনি কে?
একদম সাইলেন্ট, একদম সাইলেন্ট, চুপ থাকেন, একদম একদম চুপ থাকেন।
কে কে আপনি? ক্যামেরা বন্ধ করতে গেছি, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন ভাই।
ওখানে যান, ওদিকে দূরে যান, ওদিকে দূরে যান, দূরে যায় কথা কন, দূরে যায় কথা কন।
আপনি ভিডিও করেন কে? আবার ভিডিও করেন কে? ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন।
ভিডিও করে কি লিগা? আপনার এই যে আপনি যে বদনামি করতেছেন না রিক্সাওয়ালা লাগে, এগুলো ভাইরাল করে দেবো, বুঝছেন?
এই ভাই, এই আপনি চেনেন? এই ভাই আমরা চেনেন? আপনি আবার ভিডিও।
আপনি আমারে মানে আপনার আমার চিনন লাগবে না, ঠিক আছে?
তাহলে
আপনি আমার চিনা লাগবে। মুরব্বীকে আপনি হাত দিচ্ছেন কেন?
মুরব্বীর গায়ে, মুরব্বী আমার লাগে অন্যায় করছে, এর লাগে মুরব্বীর গায়ে মুরব্বী ভাড়া বেশি চাইছে।
কি অন্যায় করছে মুরব্বী?
আমি বারে বারে কইতেছি যে 20 টাকা ভাড়া এখানে।
20 টাকা ভাড়া ফাইজলামি করেন?
হ্যাঁ
হ্যাঁ, মনে করেন কি এই যে বাড়ি আছে 10তলা 20তলা বাড়ি দেখে কি পাওয়ার দেখাইতেছে মুরব্বীর লাগে?
এ ভাই, এখানে পাওয়ারের কি, পাওয়ারের কি মানে?
হ্যাঁ, তাহলে আপনি মুরব্বীর বাপের সমতুল্য মুরব্বীকে আপনি হাত তুলেন কেন?
এইখানে আমরা ডেলি I যাই, এর লেগে ভাড়া 20 টাকা 20 টাকা দিছি। এ ভাই, আপনি কে?
আপনি এনে ভাড়া 50 টাকা।
আপনি ক্যামেরা বন্ধ করেন, আবার ক্যামেরা চালু করছেন, ক্যামেরা।
আমি কে? আমি কে বেটা? আমি কে? আমি কে? কথা একদম কম কম, একদম কথা কম কম, একদম একদম কথা কম, একদম।
কি রে ভাই, আপনি থাপড় দিলেন কেন? এ ভাই সমস্যা কি আপনার?
আবার কথা কস, আবার কথা কস।
আপনি কে? বুঝলাম না তো কিছু।
আমি কে?
হ্যাঁ আপনি কে?
আমি কে? আমি তোর পরিচয় দিতে আসি।
আপনার পরিচয় কি দেন?
মুরব্বীর টাকা দে, মুরব্বীর টাকা দে, আরো 30 টাকা দে, 30 টাকা দে, আবার কথা কস, 30 টাকা দে মুরব্বীর, 30 টাকা দে, 30 টাকা দে আগে, তুই আগে 30 টাকা দে মুরব্বীর।
মুরব্বীর টাকা দিছি না, মুরব্বীর টাকা দিছি তো। আরে ভাই আপনি কে? আপনার পরিচয় কি রে ভাই, আপনি যে গায়ে হাত দিতে আছেন? 30 টাকা দিব না, কি করবেন?
হ্যাঁ, কি করবো?
কি করবেন?
তোরে বাইন্দা থানায় লয়ে যাবো আমি।
আপনি কে? আবার থানায় লয়ে যাবেন মানে?
হ্যাঁ, তোরে বাইন্দা থানায়। চিনোস তুই আমারে? তুই আমার চিনো?
আপনি চেনেন আমারে? আমি কে?
হ্যাঁ, তোরে আমার চেনা লাগবে না, তুই আমার চিনে লাগবে।
আপনি চেনেন আমারে? এ ভাই আপনি চেনেন আমারে?
তোরে বাইন্দা থানায় লয়ে যাবো। তুই মুরব্বীর আদেশ কেন?
এখন মেজাজটা কিন্তু আরো গরম হয়ে যাইতেছে ভাই,
হ্যাঁ, মেজাজ গরম হয়ে যায়, মেজাজ গরম হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, মুরব্বীর টাকা দে 30 টাকা, মুরব্বীর টাকা দে, আরো 30 টাকা দিবি, টাকা দে।
বুঝলাম না তো কিছু ভাই। টাকা তো দিছি 20 টাকা, 30 টাকা নাই নাই।
হ্যাঁ, টাকা তোর লগে নাই তো তুই কই দিবা যে মুরব্বী আমার কাছে টাকা নাই, তুই ইয়ে করলি কেন?
এখন আমরা তো ভাই সব সময় আই 20 টাকা দিই।
আবার কয় সবসময় এই বেটা তোর এলাকায় বাড়ি, আমি তো জায়গা আমার বাড়ি ঘরে জায়গা, আমি জানি না কয় টাকা ভাড়া।
আপনি
হ্যাঁ, তুই মুরব্বী।
আপনার কোন জায়গায় বাড়ি? এখানে এখানে বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ, আমি কোন জায়গায় বাড়ি?
হ্যাঁ
একদম একদম ফুটালাম কিন্তু কইলাম।
ভাই, আমি কিন্তু আপনারা দেখতে গেলাম, আমি কিন্তু আপনারা দেখতে গেলাম ভাই।
তুই আমার দে, তুই আমার দে,
আপনি এই ছোট লোক ফকির নিলে আপনি আমার গায়ে হাত দিলেন, তাহলে তাহলে কি
ছোট লোক ফকিরনি। হ্যাঁ, ছোট লোক ফকিরনি। এই তোর বাপ যদি এরকম তুই কিছু করতে পারতি এরকম? হ্যাঁ, তোর বাপের সাথে যদি এরকম কোনো মানুষ যদি অন্যায় ব্যাপারে থাপড় সহ্য করতে পারতি? এই মুরব্বী তো তোর বাপের সময় তুললো। হ্যাঁ,
ভাই, আমি কিন্তু আপনারা দেখতে গেলাম
তোরা আমার তো দেখান লাগবে না, তুই তো নিজে, তুই নিজে দেখ। তুই মুরব্বীর তোর ভাড়া নাই তোর পকেটে, তুই 30 টাকা তুই কম দিলি যে কইতে পারতি যে কাকা আমার কাছে ভাড়া নাই, পর এক সময় দিমুনি, হ্যাঁ আমার বাড়ি এটা, তুই পরিচয় দিতে পারতি। তুই না দিয়ে তুই মুরব্বীকে হাত তুললি, হাত তুলে তুই মুরব্বীর ধাক্কা দিয়ে ফেলা দিলে, আবার মুরব্বীর গালাগালি করতে ছিল কেন?
ভাই। এখন হারে দিয়ে কিন্তু আপনারে আমি ফোন দেবো, ফোন দেবো, লোক ফোন দেবো।
আমার গালাবি, আমার গালাবি, দে ফোন দে, ফোন দে, ফোন দে, দে ফোন দে, কারে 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 ফোন দে,
হ্যাঁ হ্যালো, এ কই তোরা?
ফোন দে,
হ্যাঁ এই জায়গায় তো আমার বাসার সামনে, তাড়াতাড়ি করিয়া, তাড়াতাড়ি করিয়া।
ফোন দে
হ্যাঁ হ্যাঁ ঝামেলা হয়েছে। হ্যাঁ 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 আই আবার, আই আবার
একবার ডাইরেক্ট থানায় তো কর।
থানায় যাবো মানে?
হ্যাঁ, থানায় তো কর, তোর থানায় লয়ে যাবো, তোরা থানায় লয়ে যাবো।
কে আপনি কি ভাই, আপনার পরিচয় তো দেবেন, বুঝলাম না তো কিছু।
আমি কি, আমি আমি কি, আমি কি, আমি কি, আমি কি, আমি কি পরিচয় দাও, আমার পরিচয় তো চাস তুই?
কি রে ভাই, বুঝলাম না তো কিছু।
হ্যাঁ।
এ বেটা, তোরে কইছি না যে আমার পরিচয় তোর থানায় যাই দেবো আমি, কথা গায়ে লাগতেছে না? হ্যাঁ, তোরে ভুল হয়ে গেছে গা, এই মুরব্বীর কাছে মাপছা।
আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে। হ্যাঁ ভাই, ভাই আমার মাফ করে দিন।
আচ্ছা উঠেন।
হ্যাঁ শোন, এ বেটা এদিকে চা, এই 10 তলা 20 তলা যে বাড়ি করছিস না, বাপের ফুটেঙ্গি দিয়ে লাভ নেই, বুঝছস?
আমার
নিজে কিছু করতে পারে এটা করিস। আমি তো জানি যে এলাকায় কি বন্দামি করস তুই।
কি বন্ধ?
কি বন্দামি করস, বাইরে এক লাড্ডু গুড্ডু ছুড়েলাম একবার। হ্যাঁ, মাসে তো মাইরে ধরে খাস, মনে করিস কি জানি না আমি। হ্যাঁ বুঝছস? যা বাগেন তুই। কাকা, আপনার কয় টাকা কম হয়েছে? 30 টাকা।
30 টাকা কম দিয়েছে ও।
দাঁড়ান, এই ধরনের লোকের ছেড়ে দেবেন না, বুঝছেন? এর হলে বাটপার। এই ধরেন, ঠিক আছে, যান গা, সমস্যা নাই, থাক, এটা রেখে দেন।
আচ্ছা ঠিক আছে, আর 10 টাকা বাবা। আচ্ছা ঠিক আছে, ওকে।
যান গা, ভালো থাকে না।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।